ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি তার আহকাম আহলি জিম্মা গ্রন্থে এই বিধানটি এনে একথা বলেন, কোন কুফরি আচার অনুষ্ঠান উপলক্ষে শুভেচ্ছা জানানো সর্বসম্মতিক্রমে হারাম। যেমন শুভেচ্ছার যদি আমরা খাঁটি অর্থ ধরি তাহলে অর্থটা এভাবে দাঁড়ায়, সেই অনুষ্ঠান বা উৎসব আয়োজনটির মাধ্যমে তাদের কল্যাণ বয়ে আসুক বা তাদের এই উৎসব এবং আয়োজনটি সফল হোক। অথচ সেই আয়োজনটি ছিল শিরককে কেন্দ্র করে। তাহলে একজন একাত্মবাদে বিশ্বাসী হয়ে, একজন তৌহিদবাদী হয়ে কিভাবে শিরকযুক্ত একটি কর্মকাণ্ডকে, শিরকযুক্ত একটি উৎসব অনুষ্ঠানকে আমরা শুভেচ্ছা জানাবো? ইসলামকে সার্বজনীন হিসেবে প্রেজেন্ট করতে বিধর্মীদের উৎসবে শুভেচ্ছা জানানোর যে তত্ত্বটা, এটাকে যদি অকথ্য ভাষায় বলি তাহলে এভাবে বলা যায় এটা একটা ননসেন্স মার্কা তত্ত্ব। কেননা যে ব্যক্তির মূল আদর্শ এবং বিশ্বাস হলো একাত্মবাদ এবং তৌহিদ, সে ব্যক্তি কিভাবে শিরকযুক্ত একটা কর্মকাণ্ডকে শুভেচ্ছা জানায়? আর যখন সে শুভেচ্ছা জানালো, সে তো তার মূল আদর্শ এবং বিশ্বাস থেকেই ছিটকে পড়ল।
বিধর্মীদের উৎসবে শুভেচ্ছা জানানো, এটা কি ইসলাম কি বলে? অনেকেই বিধর্মীদের উৎসবে শুভেচ্ছা জানায়, এটা কি ঠিক? এবং ইসলাম এ ব্যাপারে কি বলে?
বিধর্মীদের উৎসবে শুভেচ্ছা জানানো এটা সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জুমারের 7 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনকুম ওয়ালা তাকফুরু লিইবাদিহিল কুফরা। তোমরা যদি কুফরি করো তাহলে জেনে রেখো আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তবে আল্লাহ তাআলা তার বান্দাদের ব্যাপারে কুফুরকে পছন্দ করেন না। ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা তার গ্রন্থে সূরা নূহের 23 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। সূরা নূহের এই 23 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হয়, মিথ্যা উপাস্যের উপাসনা করা এবং তার প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করা, এটাও কাফেরদের একটা বৈশিষ্ট্য। এই আয়াতটাকে যদি আমরা অবজার্ভ করি বা জাস্টিফাই করি তাহলে দুইটা হুকুম আমাদের কাছে প্রতীয়মান হয়। নাম্বার 1, শিরক করা সবচেয়ে বড় অন্যায়, বড় পাপ, যেটাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইন্না শিরকা লাযুলমুন আযীম বলে ব্যক্ত করেছেন। দ্বিতীয়ত হলো শিরক তথা মূর্তি পূজার প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করা, এটা একটা কাফেরদের বৈশিষ্ট্য তথা কুফুরের একটা সিফত। তাহলে কোন সাহসে আমরা মূর্তি পূজার উৎসবে পার্টিসিপেট করব বা এই উৎসবকে আমরা শুভেচ্ছা জানাবো? এখন হয়তো অনেকে বলবে আমরা তো মূর্তি পূজা করছি না বা মূর্তি পূজার অনুষ্ঠানে বা উৎসবে পার্টিসিপেট করছি না, আমরা শুধুমাত্র তাদেরকে একটা শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, শুভেচ্ছার যদি আমরা খাঁটি অর্থ ধরি তাহলে অর্থটা এভাবে দাঁড়ায়, সেই অনুষ্ঠান বা উৎসব আয়োজনটির মাধ্যমে তাদের কল্যাণ বয়ে আসুক বা তাদের এই উৎসব এবং আয়োজনটি সফল হোক। অথচ সেই আয়োজনটি ছিল শিরককে কেন্দ্র করে। তাহলে একজন একাত্মবাদে বিশ্বাসী হয়ে, একজন তৌহিদবাদী হয়ে কিভাবে শিরকযুক্ত একটি কর্মকাণ্ডকে, শিরকযুক্ত একটি উৎসব অনুষ্ঠানকে আমরা শুভেচ্ছা জানাবো? এটাকে আদৌ একাত্মবাদে বিশ্বাসী একজন মুসলমানের পক্ষে সম্ভব? ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি তার আহকাম আহলি জিম্মা গ্রন্থে এই বিধানটি এনে একথা বলেন, কোনো কুফরি আচার অনুষ্ঠান উপলক্ষে শুভেচ্ছা জানানো সর্বসম্মতিক্রমে হারাম। যেমন তাদের উৎসব এবং উপবাস পালন উপলক্ষে একথা বলা যে আপনার উৎসবটি সফল হোক বা আপনার উৎসবটির মাধ্যমে আপনার কল্যাণ বয়ে আসুক। কারণ এই শুভেচ্ছা জানানো, এই অংশগ্রহণ আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম ইসলামের সাথে আপোষকামিতার সামিল হয়। কেননা এগুলো বিধর্মীদের মনোবলকে শক্তি করে এবং তাদের স্ব স্ব বাতিল ধর্মের প্রতি তাদের বৈধতা দেওয়া হয় এবং তাদেরকে দৃঢ় করা হয়। এখন এখানে দুইটা কথা আসতে পারে যে গণতান্ত্রিক দেশে এটাকে আমরা কিভাবে ডিল করব এবং রাজনৈতিকভাবে এই শুভেচ্ছা জানানোটা জায়েজ, কেননা এর মাধ্যমে ইসলাম যে সার্বজনীন এটা সবার কাছে প্রেজেন্ট করা হয়। প্রথমত হলো গণতান্ত্রিক দেশে এটাকে আমরা সেভাবেই ডিল করব যেভাবে আল্লাহ তাআলা তার গ্রন্থে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থে বলেন, হে নবী আপনি বলুন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। দ্বিতীয়ত, ইসলামকে সার্বজনীন হিসেবে প্রেজেন্ট করতে বিধর্মীদের উৎসবে শুভেচ্ছা জানানোর যে তত্ত্বটা, এটাকে যদি অকথ্য ভাষায় বলি তাহলে এভাবে বলা যায় এটা একটা ননসেন্স মার্কা তথ্য। কেননা যে ব্যক্তির মূল আদর্শ এবং বিশ্বাস হলো একাত্মবাদ এবং তৌহিদ, সে ব্যক্তি কিভাবে শিরকযুক্ত একটা কর্মকাণ্ডকে শুভেচ্ছা জানায়? আর যখন সে শুভেচ্ছা জানালো, সে তো তার মূল আদর্শ এবং বিশ্বাস থেকে ছিটকে পড়ল। আর সে যখন তার আদর্শ এবং মূল বিশ্বাস থেকে ছিটকে পড়ল, তাহলে তার আর বাকিটা রইল কি?